এই রোলার কোনো ধুলা উড়িয়ে কাজ করে না, আবার এতে ভূমিকম্প প্রতিরোধী ভিত্তি তৈরির জন্য উপযোগী ঘনত্ব পাওয়া যায়। মাটি যত শক্ত হবে তত বেশি ভর সইতে পারবে। একটানা চাপ পড়লে ভবিষ্যতে সেই জমিতে বিল্ডিং বসালে সেটা দেবে যায় না বা ফেটে যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, যেখানে প্রচলিত কম্প্যাকশন মেশিন দিয়ে চার পাঁচবার ঘুরতে হয়, সেখানে এই ট্রায়াঙ্গুলার রোলার মাত্র দুইবার ঘুরলেই একই শক্ত স্তর তৈরি করে দিতে পারে। ফলে জ্বালানি খরচ কমে, সময় বাঁচে এবং শ্রমিকের পরিশ্রমও কম হয়। এই রোলারের আরেকটা চমৎকার দিক হলো এর লিকুইড ওয়েটিং সিস্টেম। কিছু উন্নত মডেলের ভেতরে ওয়াটার বা স্যান্ড ভরে ওজন বাড়ানো যায়, আবার কাজ শেষ হলে ফাঁকা করে সহজেই সরিয়ে নেওয়া যায়। এটা অনেকটা মাল্টিফাংশনাল হেভি ইকুইপমেন্টের মতো কাজ করে। আজ এই রোলার ইউরোপ, চীন, জার্মানি, কানাডা, এমনকি বাংলাদেশেও বড় বড় প্রজেক্টে ব্যবহার হচ্ছে। বন্দর, এয়ারপোর্ট রানওয়ে, সাবওয়ে স্টেশন নির্মাণ সবখানে এই মেশিন ব্যবহারের প্রবণতা বাড়ছে। অনেক নির্মাণ কোম্পানি এখন এই ধরনের রোলার ব্যবহার করে মাটির গভীরে কম্প্যাকশন নিশ্চিত করছে।